এই অনুভূতিটা কি বেশ চেনা চেনা লাগছে? একটা জরুরি কাজ সামনে পড়ে আছে, কিন্তু মনটা পড়ে আছে অন্য কোথাও, অন্য কোনো কিছুতে। এই যে একটা সাধারণ সমস্যা, মানে Procrastination বা দীর্ঘসূত্রতা, এটাকে কিভাবে জয় করা যায়, চলুন আজ সেটাই একটু ভেঙে আলোচনা করা যাক। এই কথাটা কিন্তু একটা কঠিন সত্যি আমাদের মনে করিয়ে দেয়। দেখুন, দীর্ঘসূত্রতা মানে কিন্তু শুধু ডেডলাইন মিস করা না, এটা হলো সেই সব অপূর্ণ স্বপ্ন আর না করা কাজগুলোর একটা নীরব আফসোস। জীবনের শেষে গিয়ে কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হয় সেই কাজগুলো নিয়ে যেগুলো করার সব সুযোগ আমাদের ছিল, কিন্তু আমরা করিনি।
ভাবছেন এটা নতুন কোনো সমস্যা? একদমই না। হাজার হাজার বছর আগে প্লেটো আর অ্যারিস্টটলের মতো বড় বড় দার্শনিকরাও কিন্তু মানুষের এই স্বভাবটা নিয়ে ভেবেছেন, আর তারা এর একটা নামও দিয়েছিলেন, আক্রাসিয়া।
তো এই সমস্যা থেকে বের হওয়ার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে সমস্যাটা ঠিক কী সেটা বুঝব, তারপর দেখব এর পেছনের কেন, কি আর কিভাবে, এই তিনটা মূল প্রশ্নের উত্তর। আর সবশেষে আমাদের মনের ভেতরের বাধাগুলো পার করার উপায়টাও জেনে নেব।
আসলে মূল সমস্যাটা হলো আমাদের ইচ্ছা আর কাজের মধ্যে একটা বিরাট ফাঁক। আর অবাক করা ব্যাপার কি জানেন? স্টাডি বলছে প্রতি দশ জনের মধ্যে প্রায় পাঁচ থেকে সাতজন মানুষই এই সমস্যায় ভোগেন, আর এর ফলে তাদের জীবনের কোয়ালিটি কিন্তু অনেকটাই কমে যায়। তাহলে এর সমাধানটা কোথায়? কোনো নতুন অ্যাপে, নাকি কোনো প্রোডাক্টিভিটি হ্যাক্সে? না, আসল সমাধানটা লুকিয়ে আছে আমাদের কাজের পেছনের একটা খুব শক্তিশালী উদ্দেশ্য বা কেনর মধ্যে। ব্যাপারটা বুঝতে এই উদাহরণটা দেখা যাক। ভাবুন তো, ঝুঁকি কিন্তু একই, তাই না? কিন্তু যখন কারণটা অনেক বড় আর শক্তিশালী হয়ে যায়, তখন কাজের পেছনের মোটিভেশনটাও কিন্তু পুরোপুরি বদলে যায়। আসলে একটা স্ট্রং কেন থাকলে যে কোনো বাধা পার করার সাহস চলে আসে। বাস্তব জীবনে এই কেনর শক্তি ঠিক কতটা হতে পারে? চলুন বক্সিংয়ের ইতিহাসের সবচেয়ে বড় আপসেটগুলোর একটা ঘটনা থেকে সেটা দেখে নিই।
নকআউট হয়ে রিংয়ে পড়ে যাওয়ার পরেও কিন্তু ডগলাস উঠে দাঁড়িয়েছিলেন। কেন? কারণ তিনি তো শুধু একটা ম্যাচের জন্য লড়ছিলেন না, তিনি লড়ছিলেন তার প্রয়াত মায়ের কাছে করা একটা প্রমিস রাখার জন্য। আর সেই কারণটা ম্যাচ জেতার থেকে অনেক অনেক বড় ছিল।
ডগলাসের এই কেন তাকে প্রায় অদম্য করে তুলেছিল। অন্যদিকে দেখুন বাজ অলড্রিনের কথা। এই তুলনাটা খুব পরিষ্কারভাবে একটা জিনিস বুঝিয়ে দেয়। যখন উদ্দেশ্যটা কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যের চেয়েও বড় হয়, জীবনের চেয়েও বড় হয়, তখন সেই মোটিভেশনটা হয় দীর্ঘস্থায়ী, সেটা সহজে ভাঙে না। ব্যাপারটা হলো, কঠিন কোনো কাজ দেখলেই আমাদের ব্রেন ভয় পেয়ে যায় আর পালাতে চায়। কিন্তু একটা শক্তিশালী কেন থাকলে এই ভয়টাকেও জয় করা যায়, কারণ তখন কাজটা না করার যে কষ্ট, সেটা কাজটা করার কষ্টের চেয়েও অনেক বেশি মনে হতে থাকে।
আচ্ছা, তাহলে কেন কাজটা করতে হবে সেটা তো পরিষ্কার হলো। এবার জানতে হবে ঠিক কি করতে হবে। মানে বড় লক্ষ্যটাকে ছোট ছোট স্পষ্ট কিছু ধাপে ভেঙে নিতে হবে। ব্যাপারটা অনেকটা মরুভূমিতে গাড়ি চালানোর মতো। পুরো রাস্তাটা একবারে দেখার কোনো দরকারই নেই। শুধু পরের ল্যান্ডমার্কটা বা ঠিক তার পরের স্টেপটা কি হবে সেটা পরিষ্কারভাবে দেখতে পেলেই কিন্তু লম্বা পথ পাড়ি দেওয়া যায়। এই যে আইভি লি মেথড, এটা একশো বছরেরও বেশি পুরনো। আর এটা এতটাই কার্যকর ছিল যে এর যিনি উদ্ভাবক, তিনি আজকের হিসেবে প্রায় চার মিলিয়ন ডলারের সমান টাকা পেয়েছিলেন শুধু এই আইডিয়াটার জন্য। এটা আসলে প্রতিদিনের কাজের জন্য একটা দারুণ স্বচ্ছতা তৈরি করে দেয়। তো আমাদের কেন আর কি দুটোই এখন পরিষ্কার। এবার আসছে শেষ এবং আমার মতে সবচেয়ে ইন্টারেস্টিং অংশটা, আমাদের ব্রেইন আসলে কিভাবে কাজ করে সেটা বোঝা। কারণ এটা বুঝতে পারলেই আমরা সফল হওয়ার জন্য একটা সঠিক পরিবেশ তৈরি করতে পারব। আচ্ছা, একটা অদ্ভুত প্রশ্ন করি। কেউ কেন শুধু চুপচাপ বসে না থেকে বরং নিজেকে ইলেকট্রিক শক দিতে চাইবে? শুনতে অদ্ভুত লাগলেও ভার্জিনিয়া ইউনিভার্সিটির একটা দারুণ এক্সপেরিমেন্ট থেকে আমাদের ব্রেন সম্পর্কে একটা জরুরি বিষয় জানা যায়। আর সেটা হলো, আমরা কেন মন অন্যদিকে সরানোর জন্য যে কোনো কিছু করতে রাজি থাকি। এর পেছনের মূল কারণটা খুবই সিম্পল। মানুষের ব্রেইন একঘেয়েমি বা বোর্ডমকে এতটাই অপছন্দ করে যে এর থেকে বাঁচার জন্য হাতের কাছে যা পায় তা দিয়ে নিজেকে ব্যস্ত রাখতে চায়, এমনকি সেই কাজটা যদি কষ্টদায়কও হয় তাহলেও। এই আইডিয়াটাকেই কিন্তু আমরা আমাদের সুবিধার জন্য কাজে লাগাতে পারি। কিভাবে? যদি চারপাশ থেকে মনোযোগ নষ্ট করার মতো সব জিনিস সরিয়ে ফেলা হয়, তখন ব্রেনের কাছে আর কোনো অপশন থাকে না। তখন জরুরি কাজটা করা ছাড়া ওর আর কোনো উপায়ই থাকে না। কিন্তু সঠিক পরিবেশ আর প্ল্যান থাকার পরেও আসল লড়াইটা হয় কিন্তু আমাদের নিজেদের মনের ভেতরেই। আমাদের মন নানারকম অজুহাত তৈরি করে, তাই না? চলুন সেই অজুহাতগুলোকে একটু চিনে নেওয়া যাক। এই যে কমন অজুহাতগুলো, এগুলোকে চিনে ফেলাই কিন্তু এগুলোকে হারানোর প্রথম ধাপ। আর তাহলেই আবার সঠিক রাস্তায় ফেরা সম্ভব। আর যদি কখনো ভুল হয়েও যায়, নিজেকে বকাঝকা না করে বরং নিজেকে ক্ষমা করে দেওয়াটা কিন্তু অনেক বেশি কাজের, কারণ এটা ব্রেনের অ্যাংজাইটি বা উদ্বেগ কমাতে সাহায্য করে। সবশেষে একটা কথা ভাবা যাক, Procrastination বা এই দীর্ঘসূত্রতা সবচেয়ে বেশি বিপজ্জনক কোন ক্ষেত্রে জানেন? আমাদের জীবনের সেই সব বড় বড় লক্ষ্যের জন্য যেগুলোর কোনো ডেডলাইন নেই। যেমন ধরুন নিজের একটা ব্যবসা শুরু করা বা স্বাস্থ্যকর জীবনযাপন করা। এই লক্ষ্যগুলো ততক্ষণ পর্যন্ত জরুরি মনে হয় না যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়।